ইমাম হুসাইনের গলা কাটার পরে আপনার তলোয়ারের আগারে নিজার মধ্যে নিয়ে তারা স্লোগান দিয়েছিল। কুফার মধ্যে আপনার উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ছিল। এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কুফাটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। কুফাটাকে আপনার সাজিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় জমায়েত করেছিল, মেলা সাজিয়েছিল। এটাই শুধু নয়, ওখান থেকে যখন দামিশকে নিয়ে গিয়েছিল, দামিশকের মধ্যে ইয়াজিদ আপনার সুন্দর করে আপনার দামিশটাকে, শামসটাকে সুন্দর করে সাজিয়ে দিয়ে লক্ষ লক্ষ মানুষের ভিড় জমায়েত করেছিল। মুসলমান, আজ দেখবেন আমার বাবারা, ভাইয়েরা, বোনেরা, এরা মেলাতে যায়, জিজ্ঞেস করবেন কিসের মেলাতে যাও? বলবে আমি হুসাইনের মেলাতে যাই, মুহররমের মেলাতে যাই। এ মুসলমান, এই মুহররমের মেলা বানিয়েছিলেন শিয়ারা, মুহররমের মেলা বানিয়েছেন মুনাফিক যারা, মুহররমের মেলা বানিয়েছেন মুনাফিকেরা। এ বেরাদার, আমি আপনাকে গ্যারান্টির সাথ বলে দিয়ে যাচ্ছি, যেই ব্যক্তিটা মেলা সাজাই, বাজার সাজাই মুহররমের উপলক্ষে, যে আমি মুহররমের উপলক্ষে মেলা সাজাচ্ছি, মুহররমের উপলক্ষে বাজার সাজাচ্ছি, বাজার সাজিয়েছেন ইয়াজিদ, বুঝে নেবেন যে মুহররমের বাজার সাজিয়েছে আর মুহররমের বাজারে গিয়েছে, এটা আপনার হুসাইনি আশিক নয়, এরা ইয়াজিদের আশিক আছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। जिसने शहीद কনফারেন্স হযরত আল্লামা মাওলানা ইব্রাহিম।